সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু টোটাল কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। কিন্তু সবচাইতে মজার বিষয় হচ্ছে এই গাড়ির বাজেট কিন্তু একবারেই কম। কমের কিছু কারণ আছে, এটা আমরা কিছুক্ষণ পরে বলবো। তার আগে বলবো গাড়িটা আসলে দেখতে কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওনার নাম যেন কি ভাই, নূর ইসলাম ভাই, আর হচ্ছে মনির ভাই। ওনারা কিন্তু, ওনাদের সাথে প্রথমে পরিচয় করাই দিব। ওনাদের বাড়ি হচ্ছে যশোর সাতক্ষীরা জেলা আশাশুনি থানা। আসলে অনেক দূর থেকে ওনারা আসছেন। আসলে ওনাদের সাথে আসলে আমি এতটাই বিজি থাকি, ওনাদের আর গ্রামের অঞ্চলটাও আমি ঠিকভাবে বলতে পারি না। এখন বিষয়টা হচ্ছে গাড়িটা ওনাদের কাছে আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে আমাদের ট্রাকটা চলে আসবে, গাড়িটা ওনাদেরকে দিয়ে দিব। এখন এই গাড়ি সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে যে কথাটা বললাম যে আমাদের গাড়ির বাজেটটা, এই গাড়ির বাজেটটা কম কেন, মূলত এই গাড়ির বডিটা হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। আমরা বডিটা যদি বলি, বডিটা লম্বায় হচ্ছে 8 ফিট আর আড়ি আছে 4 ফিট। এই গাড়িটাতে আর আগে যে গাড়িগুলি আমরা ডেলিভারি দিয়েছি সেম কোয়ালিটির গাড়িগুলি কিন্তু, আর ওই গাড়িগুলি আর এই গাড়িটা সেম কোয়ালিটির, কোনো ভেদাভেদ নাই। এখন বিষয়টা হচ্ছে এই গাড়ির মধ্যে বেশ কিছু জিনিস কিন্তু আমরা মানে একটু ভিন্ন রকমের লাগানোর চেষ্টা করছি। সর্বপ্রথমে বলবো এই মডেলের টোটালি যে নতুন গাড়িগুলি আমরা ডেলিভারি দিই, এই গাড়িগুলির বর্তমান বাজেট হচ্ছে 5,90,000 টাকা, প্রায় 6 লক্ষ টাকার কাছাকাছি। আর এই গাড়িটা কিন্তু আমরা ওনাদেরকে দিচ্ছি হলো 4,50,000 টাকা। এখন বলতে পারেন 5,90,000 আর হচ্ছে 4,50,000, এখানে প্রায় 1,40,000 টাকা ডিফারেন্স। 1,40,000 টাকা ডিফারেন্স হওয়ার বেশ কিছু কারণ আছে, কারণগুলি আমি একটু পরে বলবো। তার আগে বলি, আমাদের সামনে ইঞ্জিন থেকে আমরা শুরু করবো। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনটা কিন্তু টোটালি আমাদের নতুন একটা ইঞ্জিন না। ইঞ্জিনটা আমরা এই গাড়িটাতে সেকেন্ড হ্যান্ড একটা ইঞ্জিন ব্যবহার করছি। এখানে কিন্তু নতুন একটা ইঞ্জিন যদি আমরা কিনতে যাই তাহলে ওই ইঞ্জিনটার বর্তমান প্রাইস হচ্ছে 64,500 অথবা 65,000 এর মধ্যেই থাকে। কিন্তু এই ইঞ্জিনটা কিন্তু আমরা অনেক কম দামের মধ্যে কিনছি। আর ইঞ্জিনটা দেখতে দেখা যাচ্ছে নতুনের মতো, আসলে কিন্তু ইঞ্জিনটা নতুন না, ইঞ্জিনটা আমরা কালার করে দিয়েছি। বিস্তারিত যাবতীয় যা আছে সবকিছু আমরা খুঁটিনাটি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা তো জানেন আমরা সবগুলি গাড়িতে power tiller গিয়ারবক্সগুলি সেকেন্ড হ্যান্ড ব্যবহার করি এবং এই গিয়ারবক্সগুলি আমরা সার্ভিসিং করে পরবর্তীতে গাড়িতে লাগানো হয়। আর একটা বিষয় হচ্ছে এই গাড়ির সামনে চাকাগুলি দেখেন, চাকাগুলি কিন্তু পুরাতন, এখানে নতুন চাকা কিন্তু আমরা ব্যবহার করি নাই।
আর এদিকে যদি দেখাই ব্যাটারিটা, ব্যাটারির কথা কি বলবো, ব্যাটারিটাও নতুন একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর এদিকে আপনার পিছনের চাকাগুলির কথা যদি বলি, এখানে এই চাকাগুলি কিন্তু সেকেন্ড হ্যান্ড চাকা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু নতুন চাকা না। এখানে বেশ এই জায়গায় বেশ কিছু কারণ আছে, বেশ কিছু কারণের জন্যই কিন্তু আমাদের এই গাড়ির বাজেটটা 5,90,000 টাকা থেকে কইমা 4,50,000 টাকা এসে দাঁড়াইছে। তার মানে হচ্ছে গাড়িটা যিনি আমাদের কাছ থেকে নিছেন ওনারা এই গাড়িটা বেশ কিছু অনেকগুলি টাকা সেভ করছেন ওনাদের রুচি অনুযায়ী। আমরা আমাদের সাথে নতুন গাড়ি কন্ট্যাক্ট হয়েছে, আমরা নতুন গাড়ির টাকা পয়সা নিছি, ইঞ্জিন, চাকা বিভিন্ন কিছু ওনাদের রুচি অনুযায়ী ওনারা দিছে, যার ফলে অনেকগুলি টাকা ওনারা সেভ করছে। পরবর্তীতে এগুলি এনি টাইম নতুন যে কোনো সময় লাগাইতে পারবে। পিছনে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু বর্তমানে লেভেলের আমরা যে বডিগুলি বানাইতেছি সেম কোয়ালিটির বডি। এখানে এই গাড়িটার কালার সম্বন্ধে আর কি বলবো, এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে বাই বাই পরিবহন, ওনাদের রুচি অনুযায়ী নামটা আমরা ব্যবহার করে দিয়েছি, লিখে দেওয়া হয়েছে। আর পিছনে প্রত্যেকটা গাড়িতে দেখবেন আমাদের পিছনে কিন্তু কৃষিকাজে নিয়োজিত এই বিষয়গুলি দেওয়া থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুরন্ত ইঞ্জিনিয়ারিং এর লোগোটা এখানে আছে, প্রয়োজনে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এখন এই গাড়িটাতেও কিন্তু সেম ক্যাটাগরির মালগুলি আমরা ব্যবহার করছি। এখানে হাইড্রোলিক ফাংশন বলেন, ব্যাটারি বা ডাইনামা চার্জার যাবতীয় যা কিছুই বলেন, আমরা একটা নতুন গাড়িতে যাবতীয় যা দেই সবকিছু দেওয়া আছে। এই গাড়িটাতে পিছনে ডিফেন্সিয়াল গিয়ার বক্স হাইড্রোলিক সেটআপের আমরা অলরেডি 1 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি, এই গাড়িটাতে তাই দেওয়া হয়েছে। কিন্তু বেশ কিছু মালামাল ওনারা নিজেদের মতি অনুযায়ী সেকেন্ড হ্যান্ড ব্যবহার করছে, এটা টোটালি পার্সোনালি ওনাদের ব্যাপার। সম্মানিত দর্শক, এখন এই মুহূর্তে আমি মনির ভাইয়ের সাথে আর নুর ইসলাম ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। ওনারা আসলে গাড়িটা হাতে পায় ওনাদের প্রতিক্রিয়াটা কি, এটা অবশ্যই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আমি মনির ভাইকে প্রথমে বলবো, মনির ভাই একটু এদিকে আসেন। এই হচ্ছে মনির ভাই। মনির ভাইকে এই গাড়িটা বিষয়ে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলার অনুরোধ জানাচ্ছি। মনির ভাই, গাড়িটা পায় আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিছু জানাবেন দর্শকদের।
ভাই অনেক সুন্দর লাগছে ভাই, বহুত দূর থেকে আসার পরে গাড়িটা পাইছি হাতে ভাই, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মনির ভাইয়ের গাড়িটা অনেক পছন্দ হয়েছে, উনি নিজে মুখে স্বীকার করছে। আর আমরাও চেষ্টা করি, আপনারা জানেন আমরা প্রত্যেকটা গাড়ি অত্যন্ত নিখুঁতভাবে এবং সুন্দরভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই গাড়িটা আপনাদেরকে আসলে চালায় দেখাইতে পারলাম না। অলরেডি গাড়িটা নেওয়ার জন্য আমাদের কন্টেনারের ট্রাক চলে আসছে, ওই যে ভাই হচ্ছে ট্রাকের ড্রাইভার। তাহলে আন্তরিকভাবে দুঃখিত, গাড়িটা আমরা চালায় দেখাইতে চাইছিলাম, আসলে দেখানোর মতো সময় এবং সুযোগ কোনোটাই হলো না। অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের গাড়িগুলি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ কি বলবো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।